ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে দুই ভাই একসাথে হয়েছিল, ব্রাশ করতে যাবে। তো একজন ব্রাশ করতে গেলে আরেকজনে ব্রাশ করতে যাবে। তো আমি ওদেরকে বলছি তোরা ব্রাশ কর, একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিও ক্লিপ করে নিচ্ছি। তো ওরা দুজন ব্রাশ করছে, তো ওদের দুজনের ব্রাশ হয়ে গেছে। আমি বলছি তোদের দাঁতগুলো দেখা পরিষ্কার হয়ে গেছে। তো ওরা আমার ননদ চলে গেছে, তো আগে ভিডিও ক্লিপ করেছিলাম ওটাই। আর আজকে মায়ের বাড়ি ঘুরতে গেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ের তার মেয়ে, তো বেশ ভালো লাগে ওখানে গেলে একটু কোলে নিই ওকে। আর এদিকে মায়ের বাড়ি থেকে বেরিয়ে ফুচকা খেয়ে নিয়েছি। ফুচকা খেয়ে পরে প্রেশারটা চেক করলাম। আমার প্রেশার এমনিতেই লো, আমার হাই প্রেশার না। আর আমার হাজব্যান্ড বলে যে ওনার ওনার লো হাই প্রেশার, তো আমি চেক করলাম না, ওরও নর্মাল ঠিক আছে। আর আমার ছেলের হচ্ছে হাই প্রেশার, তো এটাই চেক করছি। আর আমি এই ফার্স্ট প্রেশার চেক করছি, আমি কোনোদিনও প্রেশার চেক করিনি। একদম টাইট হয়ে বসে যাচ্ছিলো, ইয়েটা লাগছিলো। তো এটা রাতের ভিডিও। তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আর এই গরমের মধ্যে চা খেতে একদমই ভালো লাগছে না, তাও বর চা করেছে ওই জন্য খেয়েছি একটুখানি চা। চাটা খেয়ে একটুখানি বসলাম। আর প্রচুর গরম পড়েছে, মানে এত গরম পড়েছে মানে টেকা দায়। একটুখানি বৃষ্টির দরকার, মনে হচ্ছে এখনই হার্ট ফেল করে নেবো, মানে কাজ করছি আর হাঁপাচ্ছি। তো উঠানগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর কেউ আসলে না ঘরে কাজ অত ইচ্ছে করতে ইচ্ছা করে না, তো আমি এতদিন অত ডিপ ক্লিন কাজ করিনি, নর্মাল করেছি কাজ, তো তোমাদের সাথে কাজ আর শেয়ার করিনি। তো আমি এদিকেও ঝাড় দিয়ে নিচ্ছি,
দিয়ে এই সিমেন্টের ইয়েটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ছোটো ঝাড়টা দিয়ে ওই মাটির ইয়েগুলো ঝাড় দিয়ে, ওই বড়ো ঝাঁটা দিয়ে যেতে চাইবে না, তো এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর গাছগুলোতে না জল দেওয়া হচ্ছে না, বললাম না এই কদিন সেরকম কাজ টাজ করিনি, লোক কেউ আসলে ইচ্ছাও করে না কাজ করতে, তো গল্প করতে করতে কখন টাইমে পেরিয়ে যায়। তো আমি এদিকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই গাছগুলোতে জল দেবো ঝাড় দিয়ে, গাছগুলো একদম নেতিয়ে গেছে। একটা গাছ দেখলাম যে সকালবেলা ঠিক আছে, আর আমি যখন ঝাড় দিতে গেছি তখন দেখছি পুরো নেতিয়ে গেছে। তো আমি গাছগুলোকে ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর যা গরম পড়েছে মানুষ পাচ্ছে না, আর গাছ দুবেলা জল দিতে হবে। তো আমি একবেলাই জল দিয়ে, মানে সকালবেলা জল দিই আর দিই দিইনি, তো আমি আবার কালকে দিয়ে দেবো। তো আমি প্রত্যেকটা গাছে ভালো করে জল দিয়েছি, মাটিগুলো পুরো শুকিয়ে গেছে।
আর এই গাছগুলো ঘরে রাখার তো ঘরে না বেড়ায়, যা গাছগুলো না যেরকমকার সেরকমই ছিল, তো বাইরে দিয়ে দিয়েছি, বেশ পাতাপুতি বেরিয়েছে। তো এই গাছগুলোকে ভালো করে জল দিয়ে নিচ্ছি। ওই গাছটা ঘরে রেখেছিলাম, তো এই মানে বাড়ছে না, ছোটোই রয়েছে, তাই আমি পুরো গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। আর এই গাছগুলোতে না মানে কী বলবো, গোড়া পুরো শুকিয়ে গেছে, মানুষ শুকিয়ে যাচ্ছে তো গোড়া তো শুকাবেই। তো আর এই জবা গাছটাতে জবা ফুল তো ফোটে না। আর এই বেগুন গাছটা একদম রোদে একদম জ্বলে গেছে। আর এই চাদরগুলো আজকে কেচে নেবো। আর আমি না দুদিন একদিন কাপড় কাচিনি, আর কালকে তো কোনো কাজই করিনি, ননদ চলে গেছে, ঘর পুরো ফাঁকা হয়ে গেছে, ভাল লাগছে না, তো সেরকম কাজ করিনি, খালি ঘুমিয়েছি। তো আজকে সকালে উঠে সমস্ত কাজ এই। আর আমি যখন চাদর তুলি না তখন আমি
এই একটু এগুলো ঝুল টুলগুলো একটু ঝেড়ে নিই, তো আমি ওগুলোই করছি, একটু ঝেড়ে নিচ্ছি ঝুলগুলো। আর ঝুলগুলো ঝেড়ে নিলে কি ঘরটা নোংরা হয়, মানে ঝুল থাকে না, ঝুল হয় না ঘরে। তো আমি এগুলো একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। আর চাদর মানে চাদর আমি দুদিন পর পরই চেঞ্জ করি, তো এটা তিন দিন হয়ে গেছে, তো কেমন লাগছে, ঘুমও আসছে না চাদরে। আর আমি যখন আর বললাম না এগুলো করলে পাখাটা একটু পুছে নিই, আর পাখাটা তো সামনে রান্না হলে পাখায় চললে তেল গেলে, তো আমি তোষকটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর মানে এত গরম গরম পড়েছে, তোষকও মানে মানে মানাচ্ছে না, মাটিতে বেস্ট, মাটিতে শুলে তো আমরা দুদিন ধরে মাটিতেই শুয়েছি। তো এবার আমি চাদরটা পেতে নেবো। আর আমি সব আজকে তিনটে চাদর কেচেছি, আর তো কালকে জামা কাপড় তো এক গাদাই ছিল। আর আমার জল দিয়ে ধুয়ে ধুয়ে আমার পোষায় না, আমি মানে কে একটু সাবান দিয়ে কেচে নিলে আমার পোষায়। তো বালিশ ছাড়া বালিশের কভার ছাড়া বালিশে ঘুমিয়েছি তো কীরকম একটা লাগছে, মনে হচ্ছে বালিশগুলো মানে কত দিনকার পুরনো। তো আমি বললাম না আজকে আমি বালিশের কভারগুলোও পুড়িয়ে নিই। তো বালিশের কভারগুলো পুড়িয়ে নিচ্ছি। সকাল সকাল উঠে, সকাল সকাল উঠিনি, তাও দেরিতেই উঠেছি। আর এই তো কদিন সুখের দিন, তারপরে ছেলের স্কুল খুলে গেলে বাস সকালে ওঠো, কিন্তু অ্যাকচুয়ালি সকালে ওঠাই ভালো, সমস্ত কাজ বাজ হয়ে যায় তাড়াতাড়ি। আর এই কভারগুলো আমি পরিয়ে কভার কভারগুলো পরিয়ে নিয়ে তারপরে এদিকের একটু ঝাড়াঝুড়িটা করে নিচ্ছি। আর আমি যখনই মানে এইগুলো না আমি প্রতিদিনই করি, আমার যেদিন আমি করি না সেদিন মনে হয় না আমি কিছু করেছি। যেমন আমি কালকে কিছু করিনি, আজকে মানে ঘরটা আমার বর বলছিলো পুছে দিয়ে, আমি বলছি না না আমি পুছবো, কারণ বলেছি না আমার কারোরই কাজ পোষায় না, তো ওইটাই। তো আমি এগুলো যদি না করেছি তাহলে মনে হয় না কিছু করেছি। তো আমি এগুলোই করেছি। আমি একদিন ঘর পুছিনি, মনে হচ্ছে কত দিন করিনি কাজ। তো আমি এগুলো আর ড্রেসিং টেবিলটার সামনে একদম সব কিছু ছেড়িয়ে বেরিয়ে রয়েছে, কালকে তো কিছুই করিনি, যেরকম কাজ সেরকমই ছিল। তো আজকে আমি এগুলো সব গুছিয়ে পাচ্ছে সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর মানে নাইটি কী বলবো, মানে সারাক্ষণ গরম গরম করছি, মানে কী বলবো, বৃষ্টির একটা একটু বৃষ্টির দরকার, মানে ভেপে যাচ্ছি এত গরম। অন্য জায়গায় গরম কিনা বলতে পারছি না, বাট আমাদের দুর্গাপুরে প্রচণ্ড গরম। আর এই আমার একটা ছোটো জানলা আছে, এখান থেকে হালকা একটু হলেও হাওয়া দেয়, তো এই জানলাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর কুলারটাও ভালো করে পুছে নিচ্ছি। কুলারটা মানে নোং ইয়ে হয়েছিলো, কুলারটায় জল বেরিয়ে যাচ্ছিলো, তো আমার জামাইবাবু এসে কুলারটা ঠিক করে দিয়েছে। আর এদিকে আমি একটুখানি ঝেড়ে নিচ্ছি, যেহেতু চাদর চেঞ্জ সেই জন্য ঘরটা একটু ভালো করে। আর এই দরজার পিছন পিছনটা না অনেক দিন ধরে ঝাড়া হচ্ছে না, তো আমি বললাম আজকে ব্যাগ ঠ্যাগ নামিয়ে আর ব্যাগের মধ্যে সমস্ত প্লাস্টিক মানে যে জব মানে প্লাস্টিক আবর্জনা টাইপকা ওগুলো রেখে দিয়েছি, কখন কোনটা দরকার পড়ে, তো ওটা মানে রেখে দিয়েছি ওই ব্যাগের মধ্যে। তো ওই ঝেড়ে ঝেড়ে নিলাম। তো এদিকে আমার ঘরটাও ঝাড় দিয়েছি, আর কালকে ঘরও ঝাড় দেওয়া হয়নি, তো আমার বর যেরকম পেরেছে পুছে দিয়েছে, ও যা পুছেছে। তো আমি হলে কি, আমি তো কিছুই করিনি, তো আমি এদিকে সব পুছে নিচ্ছি। আর আজকে রান্না সিম্পল রান্না করেছি, কচু দিয়ে আলু দিয়ে একটু চিংড়ি মাছ ছিল ওই দিয়ে একটা তরকারি আর ভাত করেছি। আর চিংড়ি মাছের মাথাটা বেটে বড়া করেছি। আর এই পাপোশাগুলো ধুয়ে নিচ্ছি। পাপোশাগুলো না আমি ওই তিন দিন চার দিন বা এক সপ্তাহ অন্তর ধুই, তো এটা ধুয়েছি পা প্রত্যেকটা ঘরের পা পোছা ধুয়ে নিলাম, ধুয়ে মেলে দিয়েছি। আর আজকে অনেক কাপড় হয়েছে।
কাপড় কাপড় কেচেছি, কেচে ধুয়ে মেলেছি, আবার দেখছি দড়ি মানে এত ভাঁড় হয়ে গেছে দড়ি ছিঁড়ে পড়ে গেছে, আবার ধুয়েছি, আবার দড়ি ছিঁড়ে পড়ে গেছে, আবার ধুয়েছি। তারপর আমি রাগের চোটে আর মেলিনি, এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি। তারপর বর এসে ওই দড়ি টেঙে দিল, তারপরে মেলা হয়েছে। তো আজকে তাও শোকাবে না, মানে জিন্সের প্যান্ট দুটো দিয়েছি, তাতেই দড়ি ছিঁড়ে পড়ে গেছে। মানে এটা নিয়ে কাপড় কাচতে যেয়ে ওখানে মনে হয় আমার আধা ঘন্টা চলে গেল। আর যেগুলো অল্প নোংরা সেগুলো থুপে দিচ্ছে, আর যেগুলো নোংরা সেগুলো ভালো করে কাচতে হবে। চাদরগুলো তো অত আমার নোংরা নেই, তাও মনে হয় নোংরা, তো ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি। আর আমার ব্রাশ দিয়ে না ঘষে কাচলে মনে হয় না কাপড় কেচেছি। তো আর তিন বালতি কাপড় হয়েছে, মানে তিন দুদিন কাপড় কাচিনি। চাদর ফাদর তো আমি দু তিন দিন পর পরই ধুই, বাট চাদর ফাদর ধোয়া হয়নি। তো এই চাদরটা ধুয়ে নিচ্ছি। এই চাদরটা তো গায়ে দেওয়া হয়, নোংরা নেই, তাও গায়ে ধুয়ে নিচ্ছি, কেচে নিচ্ছি ভালো করে। আর রোদ উঠে গেছে, প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে, মানে রোদের মধ্যে বসে বসে কাপড় কাচছি। আরও মানে কি, আর কালকে তো কাজ করিনি, এই রোদ দেখে মনে হচ্ছে মাথা ঘোরাচ্ছে। আর আজকে যেহেতু কাজ করতে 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 রোদটা দেখেছি, তো অত আর ইয়ে হচ্ছে না। তো কাপড়গুলো প্রত্যেকটা কাপড় ভালো করে ধুয়ে নেবো। আর এই গামলার জলেই ধোবো আমি। ওই গামলার জলে কাপড় রেখে রেখে তারপরে আবার ঘরের কাজ করে আসছি, গামলা ভরছি, আবার ধুচ্ছি। তো এদিকে আমি কাপড় মেলে দিয়েছি, একটার উপরে আর একটা কাপড় এরকম করে মেলে দিয়েছি। আর এদিকে ফ্রিজটা না কারেন্ট চলে গেছে, বন্ধ হয়ে মানে কারেন্ট চলে গেছিলো, বন্ধ হয়ে গেছে, আর না জল পড়েছে, আর একটু কালো কালো রয়েছে। তো আমি বললাম না ফ্রিজটাও আজকে পুছে দিই। তো ফ্রিজটা ভেজা ন্যাকড়া একটু সার্ফ দিয়ে ভালো করে বন্ধ করে ভালো করে পুছে নিচ্ছি। আর ওই ফ্রিজে তো খাবার নেই, জল জলেই ভর্তি, মানে বাইরের জল খেয়ে পোষাচ্ছে না, ফ্রিজের জল খেয়ে মনে হয় ঠিক আছে শান্তি। তো ওইটাই এই দুধ ফুদ ছিলো, ওগুলো ভরে দিয়ে ভালো করে পুছে পাছে এগুলো রেখে দিচ্ছি। আর আমি এগুলো এইগুলো মানে ফ্রিজেও আমি একদিন দুদিন পর পর ওই যখন সবজির বাকেটটা করা হয় তো খোলা হয়, তখন ওখান থেকে আমি ভালো করে পুছে নিই। তো পোছা হয়নি, তো পুছে নিচ্ছি। আর পিঁপড়ে হয়েছে ফ্রিজের মাথায়, খুব পিঁপড়ে হয়েছে। তো ওই পিঁপড়েগুলোকে মানে ইয়ে করার জন্য তো ন্যাকড়াটা আমি ফ্রিজের মাথা ন্যাকড়াটা ধুয়ে দিয়েছি, আর এটা ফ্রিজের মাথাটা ভালো করে পুছে নিচ্ছি। আর এই ঘরটা ধুয়ে দেবো, তো এই সামনের ঘরটা ভালো করে জল দিয়ে ধুয়ে আর পা পুছে নেবো, এখন পুছবো না, তো জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি যদি একটু ঠান্ডা হয়। আর এই ঘরটা আমার প্রচুর গরম, এটা যেহেতু টিনের, প্রচণ্ড গরম এই ঘরটা, এই ঘর থেকে মানে চারিদিকে ভাপ ভাপ ওঠে। তো আমি এই দিকটা ভালো করে পুছে নিচ্ছি, পুছে নিচ্ছি বলতে ধুয়ে নিচ্ছি, ঘরটা ধুয়ে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের চিংড়ি মাছটাকে মাথাটা বাটবো। তো আমার কি হয়েছে, মিক্সারের নারকেল ঘোরাতে যেয়ে মিক্সারটা মিক্সারের ওই কি চাকু চাকুর মতন আছে ওটা ভেঙে গেছে। তো এবার হাত দিয়ে, সত্যি কথা বলতে হাত দিয়ে তো অত মশলা করি না, আর আদার্স যেই মশলাগুলো করি অত জোরও লাগে না। চিংড়ি মাছের মাথাটা মানে জোর দিয়ে বাটতে হচ্ছে, আমার হাতে ফোসকা পড়ে গেছে, কিন্তু খেতে ভালো হয়েছে। মানে বাঁচুয়া মানে ফেলার জিনিসও আমি রান্না করে দিই, মানে চিংড়ি মাছের মাথা বাটা, চিংড়ি মাছের মানে মাথা দিয়ে বড়া বেশ ভালো লাগে খেতে। অনেকে চিংড়ি মাছের মাথা ফেলে দেয়, তো এরকম করে তোমরাও যদি কেউ না ফেলে এরকম করে খাও তাহলে দেখবে কাজে লাগবে। তো আমি এটাই করছি, ভালো করে বেটে নিচ্ছি। আর মানে আরও বাটতে হতো, বাট আমি পারিনি বাটতে, আমার হাতে ফোসকা পড়ে গেছে, তার জন্য আর বাটিনি। ওই তিন চার ডলা দিয়ে উঠে গেছি। এদিকে আমার চিংড়ি মাছ মাথাটা এই যে এরকম করে বাটা বাটা হয়েছে, একটু খোসা খোসা টাইপকার রয়েছে, বাট আমি অত মিহি মিহি করে বাটতে পারিনি। এর মধ্যে একটু পেঁয়াজ পেঁয়াজ আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এদিকে কড়াইটা গরম বসিয়েছি, তেল দিয়ে ভেজে নেবো, তারপরে এই ভেজে তারপর ভাত খাবো, তারপরে আরও যেই কাজগুলো আছে সেগুলো করব। আর একটু বেসনও দিয়েছি, বেসনও দিয়েছি, একটু টেলটেল হয়েছিলো তো বেসনটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে বড়াগুলো ভেজে নেবো। আর এদিকে আমার মানে একটু ঝাল ঝাল হয়েছে, ভালোই হয়েছে খেতে। আর একটু না মানে ইয়ে হয়ে গেছে, মানে একটু শক্ত শক্ত হয়নি, একটু নরম নরমই হয়েছে। অনেকে ভাববে যে এটা ইয়ে কাঁচা আছে, বাট না, ওরকমই হয়েছে। তো আমি সবগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। আর আমার ছেলেকে দিইনি, কারণ যতই হোক চিংড়ি মাছের মাথা তো, ও বলছিলো মাম্মি এটা কি, আর ও তো বড়া খেতে ভালোবাসে, ওই জন্য ওকে আমি দিইনি। আমরা স্বামী স্ত্রী খেয়েছি। আর এই গ্যাস আমি যতদিন ননদ এসছে গ্যাস সেরকমভাবে পোছা হয়নি, তো আজকে ভালো করে সাবান দিয়ে ঘষে, টাইলসটা ঘষে, এই ইয়েটা ঘষে ভালো করে পুছে নিচ্ছি। আর এদিকটাও পুছে নিচ্ছি। আর কাউরি কাজ বলতে না আমার পছন্দ হয় না, তো আমি ওই জন্য অত ভালো করে ক্লিনও করিনি। তো আজকে জল এসছে, তারপরে আবার আজকে জলও এসছে, তো আমি রান্নাঘরে তো রান্নাঘরটা ভালো করে টাইলসগুলো পুছে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এরকম করে না করলে মনে হয় না আমি কিছু করেছি। তো আজকে জল দিয়েছে, ভালোই হয়েছে। এই ফিল্টার ফিল্টার সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে জল পড়ছে, ওই জন্য ন্যাকড়াগুলো ভালো করে ধুয়ে নিয়ে তারপর আবার পুছে নিচ্ছি। আর এই দিকটাও পুছে নেবো। ওই জন্য আমার রান্নাঘরে না তেল পাবে না, আমি যে এরকম করে পরিষ্কার করি বলে ওই জন্য তেল নেই আমার রান্নাঘরে। আর সত্যি কথা বলতে আমার নোংরা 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 থাকতেই ভালো লাগে না। পরিষ্কার আমি যেদিন করি না তো করি না, যেদিন করবো তো একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই করে নিচ্ছি। আর এদিকে হয়ে গেছে। আবার গ্যাসের ওইদিকে আর এদিকটাই তাকের এদিকটায় বাসনপত্রগুলো থাকে এক্সট্রা, ওই কড়াই টড়াইগুলো যেগুলো থাকে, তো এদিকটাও ভালো করে মেজে নিচ্ছি। এদিকটায় ভেজে নিয়ে ভালো করে পুছিয়ে নেব। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, আর আমার পাশে থেকো যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। আর কোনো কোনো রকম ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নিও। আর এদিকটা না তেলের একটা বাটি ছিল, আমার যে এক্সট্রা তেলগুলো থাকে তো আমি না দিই, মিশাই না, কারণ আমার শুক্রবারে ইয়ে করি, সন্তোষী মা করি, শনিবারে আবার নিরামিষ, তো ওই জন্য ওগুলো রেখে দিই নিচে, তো তেলটা পড়ে গেছে, তো এটা ভালো করে মেজে নিয়ে তারপরে আমি ইয়ে করে মেজে নিয়ে তারপর ভালো করে কটব্রাশ দিয়ে তেলটাকে পুছে নিয়ে তারপর ওখানটা ধুয়ে বালতিগুলো রেখে দিলাম। আর এদিকে এই ডিব্বা ডুব্বিগুলো তো পোছা হয়নি, ওগুলো ভালো করে আজকে পুছে নিয়ে তারপরে ডিব্বা ডুব্বিগুলো রেখে দিচ্ছি।
এদিকে আমার ওগুলো হয়ে গেছে, তো ডিব্বাগুলো আমি রেখেও দিলাম। আর নিচের তাকটাও ভালো করে পুছে নিচ্ছি, এদিকে বেসিনটা ভালো করে মেজে নিচ্ছি, আর নিচে ওই এগুলো রয়েছে ওগুলো করে নিচ্ছি। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো যদি আমার ভিডিও ভালো লাগে। আর আমার আজকের কাজ কাজ কমপ্লিট। তো বেসিনটা ধুয়ে নিয়ে টেবিলটা ভালো করে মানে কটব্রাশতে একটু মেজে তারপর পুছে নিয়ে তারপর ফিল্টারটা ধুয়ে রেখে দিলেই আমার হয়ে যাবে। আর এদিকে ঘরটা পুছে নেব, ঘরটা পুছে নিয়ে চান করব, তো হয়ে গেছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ পাশে থেকো।